যদি এ সমান cos 2 pi divided by 7 plus I sin 2 pi divided by 7, b সমান a plus a square plus a to the power 4 এবং সি সমান a cube plus a to the power 5 plus a to the power 6 হয়, তবে দেখাও যে x square plus x plus 2 equal 0 এর মূলদ্বয় বি এবং সি। অর্থাৎ এইখানে আমাদের যে কোশ্চেনটা বলা আছে সেখানে এর মান দেওয়া আছে, বির মান দেওয়া আছে এবং সির মান দেওয়া আছে। অর্থাৎ এর একটা ভ্যালু, বির একটা ভ্যালু এবং সির একটা ভ্যালু, এই তিনটা ভ্যালু দেওয়া আছে। এবং আমাকে যেটা দেখাতে বলছে কোশ্চেনে সেটা হচ্ছে x square plus x plus 2 equal 0, এই সমীকরণটার মূল হচ্ছে বি এবং সি। তাহলে এখানে সমীকরণটা কি? দ্বিঘাত সমীকরণ। তাহলে দুই ঘাত বিশিষ্ট সমীকরণ এবং তার মূল কি? দুইটা আসবে। দুই ঘাত বিশিষ্ট সমীকরণ যেহেতু তার মূল কয়টা? দুইটা আসবে। তাহলে দুইটা মূল যদি থাকে তাহলে তার সমীকরণ বের করার সূত্র কিন্তু আমরা জানি, আমরা কিন্তু এইচএসসি লেভেলে পড়ে এসেছি যে এক্স স্কোয়ার মাইনাস মূলদ্বয়ের যোগফল বা সমষ্টি যেটা বলুন না কেন, ইন্টু কি? ইন্টু এক্স প্লাস মূলদ্বয়ের গুণফল ইকুয়াল কি? ইকুয়াল 0। এইটা হচ্ছে আমার কিন্তু সূত্র, ঠিক আছে? তো এখন এইখানে মূলদ্বয়ের সমষ্টি, তাহলে আমার এই যে সমীকরণটা দেখাতে বলছে সেই সমীকরণে মূল কত বলা আছে? বি এবং সি। তার মানে আমার কি বের করতে হবে ফার্স্টে? বি প্লাস সি। আর কি বের করতে হবে? মূলদ্বয়ের গুণফল বিসি। তারপরে এই সমীকরণে অর্থাৎ এই সূত্রে যদি বসাই এক্স স্কোয়ার মাইনাস মূলদ্বয়ের সমষ্টি যেটা আসবে সেটা যদি বসাই ইন্টু এক্স প্লাস মূলদ্বয়ের গুণফল যেটা আসবে সেটা বসিয়ে ক্যালকুলেশন করলে আমার এই ইকুয়েশনটা যদি আসে তাহলে সেই ক্ষেত্রে আমার প্রমাণটা কি হয়ে যাবে। তাহলে চলুন দেখি। তাহলে ফার্স্টে কি আছে? দেওয়া আছে এ সমান এটা, বি সমান এটা, সি সমান এটা। তাহলে এখানে বি প্লাস সি, তাহলে বি এর মান বসালাম, তারপরে প্লাস সি এর মান বসালাম। তো তারপরে আমরা একটু সাজিয়ে লিখলাম a a square plus a cube plus a to the power 4 plus a to the power 5 plus a to the power 6। এখন যদি আমরা এই রাশিটা দেখি, অর্থাৎ বি প্লাস সি যেটা এসেছে সেটার দিকে যদি আমরা একটু তাকাই, তাহলে এটা কিন্তু একটা গুণোত্তর ধারার ভিতরে পড়ে। কিভাবে বুঝলাম?
কারণ যে কোনো পদ থেকে তার পূর্ববর্তী পদ যদি আমরা ভাগ করি তাহলে তার অনুপাতটা কি আসে? সেম আসে। একটু খেয়াল করি, a square divided by a, অর্থাৎ দ্বিতীয় পদ থেকে প্রথম পদ ভাগ কত আসলো? এ। আবার তৃতীয় পদ থেকে দ্বিতীয় পদ ভাগ করলে কত আসবে? A cube divided by a square, তাও কিন্তু এ। আবার এই যে চতুর্থ পদ থেকে তৃতীয় পদ যদি ভাগ করি সেক্ষেত্রেও কত আসবে? সেক্ষেত্রেও কিন্তু আমার এ আসতেছে। তার মানে পূর্তি ক্ষেত্রে অনুপাতটা কত আসতেছে? এ। তার মানে সাধারণ অনুপাত কি? সেম। যেহেতু সাধারণ অনুপাত সেম, সুতরাং এই ধারাটা একটা সসীম গুণোত্তর ধারা, কারণ পদসংখ্যা যেহেতু নির্দিষ্ট। কয়টা পদ সংখ্যা? 7টা। 1 2 3 4 5 6টা, সরি 7টা না 6টা। তো এখন তাহলে এখানে প্রথম পদ কি? প্রথম পদ এ সমান হচ্ছে এ এবং সাধারণ অনুপাত আর সমান হচ্ছে কি এ। তাহলে এটা আমরা কিন্তু গুণাত্মক ধারার কিসে নিতে পারি? গুণাত্মক ধারা সমষ্টি নির্ণয় সূত্রে। তাহলে গুণাত্মক ধারা সমষ্টি নির্ণয় সূত্র কি? A into 1 minus r to the power n divided by 1 minus r, যখন আর এর মানটা লেস দ্যান 1। আর এর মানটা লেস দ্যান 1 মানে হচ্ছে এই যে এর মানটা কি হবে? ওয়ানের থেকে ছোট হবে আর কি সেক্ষেত্রে। তাহলে এখন আমরা যদি এখানে আর এর মান বসিয়ে দেই তাহলে কি হবে? 1 মাইনাস এ, এখানে প্রথম পদ এ মানে কি প্রথম পদ, তাহলে এখানে প্রথম পদ কিন্তু আমার এই, সুতরাং এই হবে 1 মাইনাস আর, আর বলতে কি সাধারণ অনুপাত এ, আর এন বলতে কি পদসংখ্যা, তাহলে এখানে ধারায় পদ আছে কয়টা? 6টা, তাহলে কি হবে 6। আশা করি এই লাইনটা ক্লিয়ার। এইটার পরিবর্তে আমরা এই যে এই লাইনটা লিখেছি, এখন এটা কিভাবে লিখেছি একটু খেয়াল করুন, এটা আপনাদের একটু মনে রাখতে হবে। দেখুন 1 minus a to the power 7 divided by 1 minus a minus 1, এইটাকে যদি আমি ক্যালকুলেশন করি তাহলে উপরের লাইনটাই পাবো। দেখুন কিভাবে, 1 মাইনাস এ লসাগু করলাম, তাহলে 1 minus a to the power 7 minus কি হবে 1 প্লাস এ। তাহলে আমরা খেয়াল করি মাইনাস 1 প্লাস 1 কাটা যায়, তাহলে থাকবে কি a minus a to the power 7 divided by 1 minus a। তাহলে এইখানে কি হবে, এ যদি কমন নেই তাহলে 1 minus a to the power 6 divided by 1 minus a। আশা করি ক্লিয়ার। তাহলে আমরা এই a into 1 minus a to the power 6 divided by 1 minus একে কিন্তু আমরা এই যে এটা লিখতে পারি, অর্থাৎ 1 minus a to the power 7 divided by 1 minus a minus 1, সেই জিনিসটাই কিন্তু আমরা এই যেখানে লিখেছি। তো তারপরে 1 মাইনাস, এখন আমাদের প্রশ্নে উল্লেখ ছিল এর মানটা কিন্তু আমার প্রশ্নে বলা ছিল, এর মানটা কি ছিল cos 2 pi divided by 7 plus I sine 2 pi divided by 7, সে এর মানটা বসিয়ে দিলাম এখানে। এখন এখানে বসানোর কারণ কি, এখানে বসানোর কারণ হচ্ছে এইখানে আমার অ্যাঙ্গেলটা কিন্তু 7 আছে, আর এইখানে পাওয়ারও কিন্তু 7। তাহলে এইটা যদি আমি বসিয়ে দেই এবং এরপরে ডিময়ভারের উপপাদ্য অ্যাপ্লাই করি তখন 7 7 কাটা যাবে, তারপরে আসবে কি cos 2 pi plus I sine 2 pi। আর নিচে কিন্তু আমি বসাই নাই, কারণ নিচে আসলে ক্যালকুলেশন করা যাবে না, যার কারণে। তো তাহলে আমরা দেখি 1 মাইনাস এই যে এখানে মান বসিয়ে, এর মান বসিয়ে আমরা ডিময়ভারের উপপাদ্য অ্যাপ্লাই করলে এই পাওয়ারটা কোথায় আসবে, অ্যাঙ্গেলের সাথে আসবে। তাহলে কি হবে 1 minus cos 7 into 2 pi by 7 plus I sine 7 into 2 pi divided by 7, তারপরে minus 1 divided by 1 minus a। এখন এখানে দেখুন 7 7 কাটা যায়, এখানেও 7 7 কাটা যায়, তাহলে আমার কি থাকে 1 minus cos 2 pi plus I sine 2 pi divided by 1 minus a minus 1। তাহলে 1 মাইনাস, এখন cos 2 পাই এর মান কিন্তু হচ্ছে আমার 1, আমরা যদি চতুর্ভাগের নিয়ম অনুসারে মান বের করি cos 2 পাই এর মান 1 plus I sine 2 পাই এর মান কত 0 divided by 1 minus a minus 1। তাহলে দেখুন এখানে I into 0 মানে কি 0, তাহলে 1 প্লাস 0 মানে হচ্ছে 1, তাহলে 1 minus 1 divided by 1 minus a minus 1, তাহলে 1 মাইনাস 1 মানে হচ্ছে 0 divided by 1 minus a minus 1। তাহলে 0 দ্বারা কোনো সংখ্যাকে ভাগ মানে হচ্ছে 0, তাহলে 0 মাইনাস 1, তাহলে এখানে কত আসলো মাইনাস 1। তাহলে এই যে মাইনাস 1টা যে আসলো, এই মাইনাস 1টা কার মান, বি প্লাস সি, অর্থাৎ মূলদ্বয়ের যোগফল কত আসলো আমার মাইনাস 1। এখন আমরা বের করব কি মূলদ্বয়ের গুণফল, তাহলে মূলদ্বয়ের গুণফল B C, B into C, তাহলে বি এর মান বসালাম, সি এর মান বসালাম। এখন আমরা যে কাজটা করেছি, এ দ্বারা এই তিনটাকে গুণ করব, তারপরে এ স্কোয়ার দ্বারা এই তিনটাকে গুণ করব, a to the power 4 দ্বারা এই তিনটাকে গুণ করব, করলে এই যে পদ আসে, ঠিক আছে। এখন এরপরে আমরা জাস্ট এখানে একটু সাজিয়ে লিখবো, তাহলে a to the power 4, তারপরে কি a to the power 5, তারপরে কি a to the power 6, তারপরে কি লিখেছি a to the power 7, তারপরে কি লিখেছি a to the power 8, তারপরে কি আসবে, তারপরে কি আসবে এ টু the পাওয়ার 8-এর পরে কি আসবে a to the power 9 plus a to the power কি 10, তারপরে প্লাস, এখন দেখুন এখানে কিন্তু a to the power 7 কয়টা ছিল তিনটা, আর আমি এখানে নিয়েছি কয়টা একটা, তাহলে বাকি আরও কয়টা দুইটা, তাহলে 2 into a to the power 7। তো তারপরে আমরা এই যে a to the power 10 পর্যন্ত এই পদগুলো থেকে কি কমন নেওয়া যায়, a to the power 4 common নিতে পারি। তাহলে এখানে কি হবে 1 plus a into a square plus a cube plus a to the power 4 plus a to the power 5 plus a to the power 6, তারপর plus 2 into a to the power 7। অর্থাৎ এখানে a to the power 4 common নেওয়ার পরে এগুলো আমার থাকে, তারপরে সাথে কি আছে plus 2 into a to the power 7। এখন এইটা কিন্তু আমার গুণোত্তর ধারা, ওই আগের মতোই দ্বিতীয় পদ থেকে প্রথম পদ যদি ভাগ করি তাহলে কি সাধারণ অনুপাত এ আসবে, আবার তৃতীয় পদ থেকে দ্বিতীয় পদ ভাগ করলে সাধারণ অনুপাত এ আসবে, তার মানে সাধারণ অনুপাত যেহেতু সেম সুতরাং গুণোত্তর ধারা। তাহলে গুণোত্তর ধারার সমষ্টি নির্ণয়ের সূত্র কি, A into one minus r to the power n divided by one minus r, যেটা আমরা কিন্তু এই বি প্লাস সি যখন বের করেছি অর্থাৎ মূলদ্বয়ের যোগফল তখন কিন্তু দেখিয়েছিলাম সেভাবেই। তাহলে এ বলতে কি, এখানে প্রথম পদ কত 1 ইন্টু 1 মাইনাস আর, তাহলে আর মানে কি সাধারণ অনুপাত, সাধারণ অনুপাত কত a whole to the power কত 7, কারণ এখন পদ কয়টা 1 2 3 4 5 6 7, তার মানে এন এর মান কত 7 divided by 1 minus a plus 1 minus a, মানে সূত্র হচ্ছে 1 মাইনাস আর, আর বলতে সাধারণ অনুপাত, তাহলে এখানে আর কি সাধারণ অনুপাত হচ্ছে এ, এই কারণে এ বসিয়েছি, plus 2 into a to the power 7। আশা করি এ পর্যন্ত ক্লিয়ার হয়ে যাওয়ার কথা। তারপরে আমরা এর পাওয়ার যেখানে 7 আছে সেইখানে এর যে ভ্যালুটা আছে আমার প্রশ্নে দেওয়া ছিল সেখানে এর ভ্যালুটা বসাবো। তাহলে a to the power 4 into 1 minus, এখানে কিন্তু এর মান কত ছিল 7, এই কারণে এর মান বসিয়েছি, এর মান কত cos 2 pi divided by 7 plus I sin 2 pi divided by 7 whole to the power 7 divided by 1 minus a। এখানে কিন্তু এর মান বসা নেই, কেন বসা নেই? কারণ এখানে পাওয়ার কিন্তু 7 নাই। তারপর প্লাস 2 ইন্টু, এখানে কিন্তু বসিয়েছি কারণ এর পাওয়ার কত ছিল 7, তাহলে এর মান কত cos 2 pi divided by 7 plus I sin 2 pi divided by 7। তো a to the power 4 into 1 minus, এখন এখানে ডিময়ভারের উপপাদ্য অ্যাপ্লাই করলে পাওয়ারটা অ্যাঙ্গেলের সাথে আসবে, divided by 1 minus I, sorry 1 minus a plus 2 into, এখানেও পাওয়ারটা অ্যাঙ্গেলের সাথে আসবে ডিময়ভারের উপপাদ্য অ্যাপ্লাই করলে। তাহলে a to the power 4 into 1 minus cos 2 pi plus I sin 2 pi divided by 1 minus a, কারণ এইখানে 7 7 কাটা যায়, এখানেও 7 7 কাটা যায়, তারপর প্লাস 2, এখানেও 7 7 কাটা, এখানেও 7 7 কাটা, তাহলে কি হবে cos 2 pi plus I sin 2 pi। তাহলে a to the power 4 into 1 minus cos 2 pi এর ভ্যালু কত 1 plus I sin 2 pi এর ভ্যালু কত 0 divided by 1 minus a plus 2 into cos 2 pi এর ভ্যালু হচ্ছে কত 1 plus I sin 2 pi এর ভ্যালু কত 0। তাহলে a to the power 4 into 1 minus 1 minus কি 0 divided by 1 minus a plus 2 into 1 plus 0। এখন এটাকে আমরা ক্যালকুলেশন করলে 0 দ্বারা ভাগ মানে কি 0, তাহলে 0-র সাথে a to the power 4 গুণ মানে হচ্ছে 0 প্লাস 2, তাহলে আমার কত আসলো 2 আসলো। তাহলে এই যে 2টা, এই 2টা আসলে কি, 2টা হচ্ছে আমার যে মূল বলা ছিল সেই মূলের গুণফল, অর্থাৎ বিসি এর মান হচ্ছে 2। তাহলে এক্ষেত্রে সমীকরণটা কি হবে, সমীকরণটা হবে এক্স স্কোয়ার মাইনাস মূলদ্বয়ের যোগফল কত -1 ইন্টু এক্স প্লাস মূলদ্বয়ের গুণফল ইকুয়াল 0। তার মানে এখানে দাঁড়াবে হচ্ছে x square minus minus plus x plus 2 equal 0।
আমরা কিন্তু সেই জিনিসটাই এই যে এখানে লিখেছি। দেখুন, বি ও সি মূল বিশিষ্ট সমীকরণ, তাহলে কি হবে? এক্স স্কোয়ার মাইনাস মূলদ্বয়ের যোগফল ইন্টু এক্স প্লাস মূলদ্বয়ের গুণফল ইকুয়াল জিরো। তাহলে এক্স স্কোয়ার মাইনাস মূলদ্বয়ের যোগফল কত পেয়েছি? -1 ইন্টু এক্স প্লাস মূলদ্বয়ের গুণফল কত পেয়েছি? 2 equal zero. তাহলে x square plus x plus 2 equal zero। তাহলে x square plus x plus 2 সমীকরণের মূলদ্বয় কিন্তু আমার বি এবং সি, কারণ আমরা বি সি মূলদ্বয়ের যোগফল এবং গুণফল বের করে আমরা কিন্তু সমীকরণ বের করে দেখলাম যেটা আমার কোশ্চেনের সমীকরণের সাথে মিলে যায়, সুতরাং বলা যায় এই সমীকরণের মূলদ্বয় বি এবং সি। সুতরাং দেখানো হলো, আশা করি ক্লিয়ার।